সানজিদা আপু, আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে একটি সার্টিফিকেট। সম্ভবত উনি কলকাতার একজন প্রশিক্ষক যিনি বাংলাদেশে আসছেন, আপনাদেরকে চুলের উপরে প্রশিক্ষণ দিয়েছেন। জানতে চাই কতটুকু অভিজ্ঞতা অর্জন করেছেন যার কারণে আজকে সার্টিফিকেট পেলেন।
প্রথমেই বলতে চাই, আমাদের যে স্যার আসছেন উনি কলকাতার একটা বড় মাপের ট্রেনার, আর ওনার হেয়ার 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 স্টাইলটা অনেক সুন্দর হয়। এজন্য আমরা মানে আমাদের বাংলাদেশে কিছু অর্গানাইজার আপু, সুলতানা আপু, তো এই আপু আসলে আমাদের সিনিয়র আপু, উনি ইনভাইট করে ভাইকে, স্যারকে। তো স্যার আসে বাংলাদেশে, আসার পর দেন আমরা যত মেকআপ আর্টিস্ট আছি বাংলাদেশে মোটামুটিভাবে সবাইকেই, যেহেতু আমাদের অর্গানাইজার আপুর সাথে আমরা কোনো না কোনোভাবেই লিঙ্ক আপে আছি, তো আপু আমাদের ইনভাইট করে। তো আপু যখন কালকে আমাকে ফোন দিয়ে বললো যে 2 দিনের ওয়ার্কশপ তুমি আসো, তো আমি আর না করতে পারলাম না, চলে আসলাম। আর আসার পর যেটা দেখলাম যে আমাদের কলকাতা থেকে এত ভালো মাপের একটা হেয়ার এক্সপার্ট, যেটা আমাদের অনেক সময় হয় আমরা মেকআপ আর্টিস্ট নিজের কাজ স্কিল ডেভেলপের জন্য অনেক ধরনের ট্রেনিং প্রতিনিয়তই করতে হয়। কাজ আমরা সবাই পারি, বাট আপডেট ট্রেন্ড হয়, হেয়ার স্টাইল ট্রেন্ড চেঞ্জ হয়, মেকআপের ট্রেন্ড চেঞ্জ হয়। সেক্ষেত্রে আমাদের দেখা যায় নিজের কাজের স্কিল ডেভেলপের জন্য অনেক ট্রেনিং করতে হয়, দেশের বাইরে যেয়েও করতে হয়। তো যেহেতু বাংলাদেশে আমি পাচ্ছি ইন্ডিয়ান একটা ট্রেনার, তো কেন এই সুযোগটা, সুবর্ণ সুযোগটা হাতছাড়া করবো? তো আমার কাছে মনে হলো না, যতই কাজ থাকুক সব কিছু বাদ দিয়ে আগে চলে আসছি ট্রেনিংয়ে। ট্রেনিংয়ে আসার পর যেটা দেখলাম যে স্যার আমাদের অনেক টাইপের প্রায় 10 রকম একটা হেয়ার স্টাইল শিখাইলো 2 দিনে। মোটামুটিভাবে হিন্দু ব্রাইড, পাকিস্তানি ব্রাইড, তারপর হলো Indian bride, reception bride, party মেকআপের হেয়ার স্টাইল, অনেক হেয়ার স্টাইল শিখেছি। আমি বাংলাদেশে অনেক ট্রেনিং করেছি অনেক বড় বড় মাপের ট্রেনার আপু বা স্যার ভাইয়াদের কাছে, বাট আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে এটা। কারণটা হলো স্পেশালি আমি ফার্স্টেই বলি, হেয়ারের ক্লাস ছিল, জাস্ট হেয়ার নিয়ে, হেয়ারের বিভিন্ন স্টাইল নিয়ে। এটা আসলে খুব কম বাংলাদেশে ট্রেনাররা ক্লাস নেয়, এটা একটু ফার্স্ট টাইম আমার কাছে এক্সপিরিয়েন্স, আর ভালো লেগেছে। আর স্যার খুব সহজ সরলভাবে আমাদেরকে ক্লাসটি করিয়েছেন। স্যারকে আমরা বারবার করে মানে ডিস্টার্ব বলতে স্টুডেন্টরা না বুঝলে আমরা কোশ্চেন করছি, কিন্তু স্যার সুন্দর মতো অ্যান্সার দিচ্ছে, খুব সুন্দর মতো, সোজা সরল। স্যার খুব সোজা সরলভাবেই কাজটাও বুঝিয়েছেন। এটা খুব ইন্টারেস্টিং ছিল আমাদের জন্য, আর খুব প্লাস পয়েন্ট ছিল, যে কারণে আমরা প্রতিটা স্টুডেন্টই মোটামুটি শিখে যেতে পেরেছি। আর দেখতে পাচ্ছেন এটা সার্টিফিকেট স্যারের হাতের। আর আমি ইন্ডিয়ায় যেয়ে হয়তো স্যারের ক্লাস করতে হতো, সেটা আমি আমার বাংলাদেশে উত্তরায় করতে পেরেছি, ঢাকায়। তো এটা অনেক ব্লেসড আর কি আমাদের সেক্টরে। আর এরকম ট্রেনিং প্রায়ই আমরা করি, দেখা যায় আপডেট কিছু আসলেই ওইটা নিয়ে আমাদের ট্রেনিং করি। নেক্সট টাইম আমি লেজার নিয়েও কাজ শুরু করব ঈদের আগে ইনশাল্লাহ, সেটা তো আবার আপডেট আমি দিব। লেজারের এখন অনেক ট্রেন্ড চলছে, সব ধরনের লেজার নিয়ে কাজ করব। তো আমি একটা কথাই বলতে চাই, যেখানেই আপনারা সার্ভিস নেবেন অবশ্যই এক্সপার্ট দেখে দেন, বুঝে তারপরে। যেহেতু আমরা সার্টিফাইড বিউটিশিয়ান, আমাদের অবশ্যই সেই যোগ্যতা বা সেই কাজের দক্ষতা আছে বিধাই আমরা সার্টিফাইড হয়েছি, নাহলে কেউ কাউকে এমনি এমনি ক্রেস আর সার্টিফিকেট দেয় না। এটার জন্য যোগ্যতা লাগে এই সেক্টরে।
এই তো। আর যার কাছেই কাজ করান বুঝে শুনে যে সে কতটুকু এক্সপার্ট, দেন তার হাতে কাজ করলে কাজটাও তো ভালো আসবে, রেজাল্টটা ভালো আসবে হেয়ারের, মেকআপের, রিবন্ডিং, কালার, এভরিথিং সব কিছুর। আমি যেমন অনেক প্রোগ্রামে যাই, আমার বিভিন্ন সেক্টর মেকআপ আর্টিস্টরা বলে তোমার হেয়ার কালার অনেক ভালো, তোমার পার্লারে আমি যাবো হেয়ার কালার করতে। কিন্তু উনি আমার থেকে অনেক বড় মাপের মানে ট্রেনার বলা যায় বা এই সেক্টরে আরও বড় কিছু, তারপর আমাকে বলে। তো আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ এটাও ব্লেস যে আমার কাজ এত ভালো মান, মানে বিউটি সেক্টরে বিউটিশিয়ান পার্লার ওনারাই পছন্দ করে। আর অনেক পার্লার ওনারাও আমার কাছে সার্ভিস নেয় আমার সেলুনে এসে আমার হাতে। তো এটা অনেক ভালো লাগা কাজ করে। তো হয়তো আমি স্পেশালভাবে কিছু পারি, যে কারণে হয়তো তারা আমার কাছে কাজগুলো নিতে আসে। তো এটাই, সবাই দোয়া করবেন আমার জন্য। আর মোহাম্মদপুরে চলে আসবেন, বিউটি জোন, আমার মোহাম্মদপুরে স্যালন আছে। এই তো। আর যদি আর কিছু বলতে চাই সেটা হলো আমার এনটিভিতে একটা রিয়েলিটি শো যাচ্ছে প্রতি শনিবার, চোখ রাখবেন 9:30টায় আমাদের সেই শোটা দেখতে পারবেন। সেখানেও আমি সিজন 3, সিজন 2-তে আপনার ফিনালে পর্যন্ত গিয়েছি, অনেক গিফট পেয়েছি বুবলি ম্যামের হাতে। তো এটাও একটা ব্লেস ছিল এই সেক্টরে। আসলে অ্যাচিভমেন্টগুলো পেলে আসলে কাজের আগ্রহ বাড়ে। আমাদের এই সেক্টরে দেখা যায় আমরা এই অ্যাচিভমেন্টগুলো কুড়িয়ে দেন, দেখা যায় কাজের ইন্সপিরেশন বাড়ে, আমরা সামনের দিকে আরও ভালো কিছু করার চিন্তা করি, আর কিছু না আসলে। একটা কাগজের এটা সার্টিফিকেট, কিন্তু এটাই অনেক কিছু আমাদের কাজের জন্য। আমার কাছে মনে হয় এটা কাজের এটা আরও বাড়ে, আমরা মনে হয় দায়িত্বের জায়গাটা আরও বেড়ে যাচ্ছে, আমরা আরও দায়িত্বশীলভাবে কাজগুলো করি। ক্লায়েন্ট একটা করি দুইটা করি, কিন্তু হ্যাপিলি তাকে হ্যান্ডেল করাটা, তার মতামত ওয়াইজ বুঝে কাজ করাটা, এটা খুব টাফ। আর এটাই বোঝার জন্যই আমরা দেখা যায় প্রতিনিয়ত ট্রেনিংগুলো করি। এই তো, আর কি বলবো নিজের ব্যাপারে, এটাই। সবাই ভালো।